নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি খুব ভালো আছেন। রসুনের সঙ্গে এমন কিছু দুটো তিনটি উপকরণ ঘরে রেখে দিন, ঘরে এক মাসের মধ্যে একটিও মশা থাকবে না। মশা তাড়ানোর জন্য বাজার থেকে যে আমরা কেমিক্যাল যুক্ত মশা মারা তেল, কয়েল, ধূপকাঠি ব্যবহার করি, সেটা আমাদের স্বাস্থ্যের জন্য কিন্তু ভীষণ ক্ষতিকর। ক্যান্সার, শ্বাসকষ্টর মতো, এমনকি অ্যালার্জির মতো রোগব্যাধিও বাসা বাঁধে। আর মশা না তাড়ালেও কিন্তু ডেঙ্গু, ম্যালেরিয়ার মতো রোগ হয়। তাই মশাকে তো অবশ্যই তাড়ানো উচিত। তাই ঘরোয়া কিছু উপায়েই কিন্তু কেমিক্যাল মুক্তভাবেই আমরা মশা তাড়াতে পারি। এর জন্য আমাদের লাগবে রসুন। রসুনের সাথে আরও কিছু উপকরণ যদি মিশিয়ে নিয়ে আমরা ব্যবহার করি, ঘরোয়া উপায়ে মশাকে তাড়িয়ে ফেলতে পারবো। এখানে দেখুন আমি একটি রসুন নিয়ে নিচ্ছি। রসুনের থেকে এইভাবে তিন থেকে চার কোয়া আমি আলাদা করে নিলাম। এবার রসুনের কোয়ার খোসাটা আমি এইভাবে ছাড়িয়ে নিচ্ছি। এখানে যে অনেক রসুন লাগবে তা নয় বন্ধুরা, তিন থেকে চার কোয়া রসুন হলেই কিন্তু আমাদের কাজটি হয়ে যাবে। এইভাবে আমি সবগুলো রসুনের কোয়া দেখুন আলাদা করে ছাড়িয়ে নিচ্ছি। এবার এই রসুনের যে কোয়াগুলো নিয়েছি এটাকে আমরা কিভাবে ব্যবহার করব। এখানে আমাদের লাগবে থেতো করার জন্য কিছু একটা। এখানে আমি হামালদিস্তা ব্যবহার করছি, যেটা আমরা মশলা টশলা করে থাকি না, তার মধ্যে আমি রসুনের কোয়াটা দিয়ে খুব ভালো করে এইভাবে থেতো করে নিচ্ছি। আমি আপনাদের সঙ্গে দুটো পদ্ধতি শেয়ার করব মশা তাড়ানোর, যেটা আপনাদের ভালো লাগে, সহজলভ্য মনে হয় সেটা ব্যবহার করতে পারেন। এবার দেখুন থেতো করা রসুনটাকে আমি একটি পাত্রের মধ্যে ঢেলে নিলাম। দুটোই কিন্তু খুব কম খরচ, এমনকি কেমিক্যাল মুক্ত। এবার এরকম ধরনের যে আগেকার দিনে আমরা ল্যাম্প ব্যবহার করতাম বাড়িতে, এখানে দেখুন আমি একটি কাচের বোতল দিয়ে ঢাকনায় ছিদ্র করে এইভাবে একটি বাতি বানিয়ে নিয়েছি। এটা কিন্তু আমি নিজে হাতেই বানিয়েছি বাতিটাকে। এরকম একটি বাতি বানিয়েও নিতে পারেন টিনের কৌটো দিয়ে কিংবা কাচের কোনো জিনিস দিয়ে। প্লাস্টিকের কিন্তু কৌটো দিয়ে কখনোই করবেন না, গরম হলে সেটা পুড়ে যাবে। এবার আমি একটি সলতে ভরে নিলাম। দেখুন একটি কাপড় দিয়ে এইভাবে সলতেটা ঢুকিয়ে নিলাম। এবার কি করব, আমি নিয়ে নেব কিছুটা পরিমাণ কেরোসিন তেল। কেরোসিন তেলের যে গন্ধটা এতটাই স্ট্রং হয়, যার কারণেও কিন্তু বাড়ি থেকে মশা, অন্যান্য পোকামাকড় চলে যায়। কেরোসিন তেলের মধ্যে আমি দিয়ে দিলাম রসুন থেতো করে নিয়েছিলাম সেটা, আর দিয়ে দিচ্ছি কর্পূর। এখানে কিন্তু কর্পূরটাই ব্যবহার করবেন, ন্যাপথলিন কিন্তু ব্যবহার করলে হবে না, কারণ ন্যাপথলিন কেরোসিন তেলে কিন্তু গলবে না, গলে যাবে না, কর্পূরটা গলে যাবে। এমনকি এটা যখন আমরা ব্যবহার করব সেই কর্পূরের গন্ধটাও বের হবে। দেখুন এবার আমি যে বাতির ঢাকনাটা আছে আমি আটকে কয়েক মিনিট আমি রেখে দিয়েছিলাম, ওপরে কিন্তু সলতেটায় তেল চলে এসছে। এবার আমি এটাকে ধরিয়ে দিলাম। যখন আমাদের বাড়িতে মশার উৎপাত খুব বেড়ে যায়, বিশেষ করে সন্ধেবেলায় দেখা যায় দরজা জানলা আমরা খুলতেই পারি না মশার উৎপাতে, তখন আপনারা পাঁচ থেকে দশ মিনিটের জন্য এরকম একটি বাতি ধরিয়ে ঘরের কোনায় রেখে দেবেন। দেখবেন এই বাতির থেকে যে শিখাটা বেরোচ্ছে, শিখার মধ্যে কেরোসিন তেলের গন্ধ, কর্পূরের গন্ধ, রসুনের গন্ধ থাকবে, যার কারণে মশা বাড়িতে থাকতেই পারবে না। কারণ মশা কিন্তু রসুন আর কর্পূরের গন্ধ একেবারেই সহ্য করতে পারে না। যারা এই পদ্ধতিটা পছন্দ করেন না তারা আরও একটি পদ্ধতি অ্যাপ্লাই করতে পারেন। আর এই পদ্ধতির জন্য কোনো রকম আগুন জ্বালানোর প্রয়োজন নেই, কোনো রকম ধোঁয়াও হবে না, বাড়িঘরও নোংরা হবে না। এর জন্য কিন্তু কি করতে হবে, এখানে দেখুন আমি রসুন নিয়ে নিয়েছি। আবার আমি তিন চার কোয়া মতো রসুন এইভাবে খোসা ছাড়িয়ে নিলাম। এবার কিন্তু আমাদের রসুনটাকে একেবারে মিহি করে থেতো করতে হবে, মানে পেস্টের মতো করে নিতে হবে, যাতে আমি রসুনটা এইভাবে চাপলে রস বের হয়। এখানে আমাদের রসুনটার রসের প্রয়োজন। যেহেতু আমার হামালদিস্তাটা লোহার, তাই একটু কালো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন এইভাবে কালো হয়ে গেছে। এবার আমি এইভাবে চেপে চেপে দু থেকে তিন ফোঁটা রসুনের রস নিয়ে নিচ্ছি। এখানে কিন্তু রসই লাগবে, তিন ফোঁটা মতো আমি রস এখানে নিয়ে নিলাম। এই যে রসুনের রসটা পেলাম, এবার কি করব, এটাকে আমি একটি পাত্রের মধ্যে রেখে নিচ্ছি। আমাদের বাড়িতে মশা তাড়ানোর জন্য যে এই ধরনের মশা মারার তেলগুলো ব্যবহার করি না, এটা কিন্তু স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর, কিন্তু মশা তাড়াতে তো অবশ্যই ব্যবহার করতেই হবে। কিন্তু ঘরোয়া উপায়ে কিন্তু এটাকে আমরা ইউজ করতে পারি। এর মধ্যে দেখুন আমি একটি খালি এই ধরনের মশা মারার যে তেলের যে কৌটোগুলো আছে তার মধ্যে আমি তিন চার ফোঁটা রসুনের রস আর সামান্য একটুখানি কর্পূর দিয়ে দিলাম। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব কেরোসিন তেল ভরে। এর মধ্যে যদি কেরোসিন তেল ভরে আমরা এবার রিফিলটাকে আটকে নিচ্ছি, মেশিনটাকে সেট করে নেব। এই উপায়ে যদি আমরা মেশিনটাকে সুইচ বোর্ডের মধ্যে দিই, তাহলেও কিন্তু এর থেকে যে গন্ধটা বেরোবে কর্পূর আর রসুনের, যার কারণেও কিন্তু বাড়ি থেকে আমাদের মশা চলে যাবে। আর এই দ্বিতীয় পদ্ধতিতে একটি সুবিধা কি হবে, ঘর বাড়ি নোংরা কম হবে, কালি হবে না। কারণ প্রথমটাতে যেহেতু আমাদের বাতিটা জ্বালাতে লাগতো, শীষটা উঠে ঘরের কালি হতো, কিন্তু এটাতে কালি হওয়ার কোনো রকম সম্ভাবনাই নেই। ঘর থেকে মশা চলে যাবে। একবার ব্যবহার করুন, হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট পাবেন। এটা বহুদিনের পুরনো মা ঠাকুমাদের ঘরোয়া টোটকা। একটু যদি ভালো লেগে থাকে অবশ্যই অ্যাপ্লাই করবেন, একটি লাইক করবেন, আমাকে সাপোর্ট করে আমার পাশে থাকবেন।